গ্রেপ্তার করতে হবে। যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পুজো বিতর্কে সাব্বিরের দিকে আঙুল ফিরহাদের। খবরে আসছি বিস্তারিত। কলকাতার যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পূজা করতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূল কংগ্রেস নেতা সাব্বির আলীর বিরুদ্ধে। এরপরে সেই ঘটনার জল গড়িয়ে গেছে হাইকোর্ট পর্যন্ত। শেষে পুলিশি নিরাপত্তায় সেই কলেজে সরস্বতী পূজা হয়েছিল। পুজোর দিনে সেখানে গিয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি সেখানে পৌঁছেতে উঠেছিল we want justice slogan. মন্ত্রীর সামনেই কলেজের এক ছাত্রী কেঁদে ফেলেছিলেন। এ ঘটনায় তৃণমূলের নেতা কুণাল ঘোষের দাবি ছিল সেই ছাত্রী নাটক করেছেন। যদিও এবার এই ইস্যুতে মুখ খুলে অভিযুক্তের গ্রেপ্তারির পক্ষেই সওয়াল করলেন মেয়র Firhad Hakim. যোগেশচন্দ্র ল কলেজের ঘটনা নিয়ে Firhad Hakim বলেন, এই ঘটনা যদি সত্য হয় তাহলে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। আজকাল আমি দেখছি এগুলি ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এই ভূমিকা দেওয়া ও বলার মনোবৃত্তি আসবে কেন? বাংলার সংস্কৃতিতে আমরা মহিলাদের দেবী রূপে পূজা করি, তাদের ব্যাপারে এই সব চিন্তা করাটাও পাপ। এ ধরনের মনোবৃত্তি থাকবে কেন? পুজো নিয়ে রেষারেষি অসভ্যতা। সরস্বতী পূজা মানে আনন্দ, সেখানে এই ধরনের ঘটনা কেন ঘটবে? নিজের মন্তব্যে সাব্বিরের নাম না নিলেও তিনি সেদিকে ইঙ্গিত করে থাকতে পারেন বলে জোর চর্চা শুরু হয়েছে। উল্লেখ্য, যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোয় বাধা দিয়ে ধর্ষণ ও প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা সাব্বির আলীর বিরুদ্ধে। এই নিয়ে চারু মার্কেট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ল কলেজের পড়ুয়ারা। লিখিত অভিযোগ দায়ের হয়েছে অধ্যক্ষের কাছেও। পড়ুয়াদের অভিযোগ, কলেজে ঢুকে সরস্বতী পুজো না করতে হুমকি দেন তৃণমূল দুষ্কৃতী সাব্বির আলী। পুজোর আয়োজন হলে ছাত্রদের খুনের হুমকি দেন তিনি। বলেন, রাস্তায় বেরোলে দেখে নেব, মেয়েদের ঘরে জেলে ঢুকিয়ে দেব। প্রসঙ্গত, এই সাব্বির আলীর বিরুদ্ধে অভিযোগ নতুন নয়। এর আগে সাব্বিরের বিরুদ্ধে কলেজে গুন্ডাগিরির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। এরপর সাব্বিরের কলেজে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে হাইকোর্ট। কিন্তু তারপরে সাবির ও তার দলবদল ক্যাম্পাসে দাপিয়ে বেড়াচ্ছে বলে অভিযোগ। এদিকে যোগেশচন্দ্র ল কলেজের ঘটনায় মুখ্যমন্ত্রী নিজে খোঁজ খবর করতে শুরু করেন। খোদ শিক্ষামন্ত্রী এই বিষয়ে খোঁজ খবর নিয়ে রিপোর্ট তৈরি করেছিলেন বলে সূত্রের খবর।